নতুনহাট এলাকায় একটি পথ কুকুর করুণ অবস্থা, ক্ষত ও পোকা হয়। কুকুরটির করুণ অবস্থা দেখে আমাকে খবর দেয় হিরো মাস্টার। ওনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং মহিলা কয়েকটি যুবকের সহযোগিতায় পথ কুকুরটিকে জালে করে ধরায়, পরিষ্কার পরিচ্ছন্ন করে পোকাগুলি বার করে সেবা করা হয়। এই ধরনের অবলা প্রাণী প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব, আপনারা পাশে থাকুন, প্রাণীগুলো বেঁচে যাবে। প্রত্যেকটা মানুষকে অনুরোধ করা হচ্ছে অবলা প্রাণীর জন্যে, পশু পাখি অতিরিক্ত গরমের জন্যে খুবই অসুবিধা হয় প্রাণীগুলো। আপনারা যদি একটু পাত্রের মধ্যে জল দিয়ে রাখেন তাহলে পশু পাখি ও অবলা প্রাণী একটু জল খেয়ে বেঁচে থাকবে। পারলে ভিডিওটা শেয়ার করবেন, অবলা প্রাণীর পাশে থাকুন, ভালো কাজে এগিয়ে আসুন, ভালো কাজে থাকুন।